বন্ধুরা, অনেকে জিজ্ঞেস করছেন LTV Application করতে গিয়ে কোনো ভুল করলে আবেদনপত্র কি পুরোপুরি বিগড়ে যাবে? আজকের এই ভিডিওয়ে আমি আপনাদের বলবো 5টা মারাত্মক ভুল যেগুলো করলে আপনার ফাইল সঙ্গে সঙ্গে রিজেক্ট হয়ে যাবে। তাই ভিডিওটা স্কিপ না করে কমপ্লিট ভিডিওটা দেখুন। নমস্কার, আমি অ্যাডভোকেট কুমার, আমার ল সিম্পলিফাইড চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। ভুল বা অসম্পূর্ণ ডকুমেন্ট জমা দেওয়া। দেখুন, রেন্ট এগ্রিমেন্ট, ধর্মীয় শংসাপত্র, মেডিকেল রিপোর্ট, সব জায়গায় নাম, ঠিকানা, জন্ম তারিখ একদম মেলাতে হবে যাতে এক থাকে। যদি একটা অক্ষরও আলাদা হয় এফআরআরও সেটা ধরবে। অ্যাপ্লিকেশন ফর্মে ভুল তথ্য লেখা, অনলাইনে passport number, visa number, issue তারিখ এগুলো অনেকেই ভুল দেন। এইসব ভুলভাল ডেটা এন্ট্রি করলে কিন্তু এলিজিবিলিটি মিসম্যাচ হয়ে যেতে পারে। মনে রাখবেন, ফর্মে যা লিখবেন সেটা আপনার পাসপোর্ট, ভিসার কপি থেকে হুবহু মিলিয়ে লিখবেন। সময়সীমার মধ্যে আবেদন না করা। অনেকে অনেক দেরি করে আবেদন করে ফেলেন। LTV Visa শেষ হয়ে গেছে, 6 মাস পর আবেদন করছেন। ভিসা শেষ হওয়ার আগে অন্তত 60 দিনের মধ্যে আবেদন শুরু করতে হবে। অ্যাটলিস্ট আবেদনটা স্টার্ট করে দিতে হবে আপনার। অনেকে দেরি করেন, ভিসা এক্সপায়ার হয়ে গেলে তখন পেনাল্টি বা সরাসরি রিজেকশন হয়। Affidavit ও Undertaking না দেওয়া, ধর্মীয় নিপীড়ন, ভারতে বসবাস, নাগরিকত্বের ঘোষণা, এই তিনটি Affidavit আলাদা করে দিতে হবে। অনেকেই সেটা করেন না। এগুলো নোটারি না করলে বা বাদ দিলে ফাইল অসম্পূর্ণ ধরা হবে। এফিডেভিটগুলো, ডিক্লারেশনগুলো সবগুলো আপনাদের নোটারি করতে হবে। ফটোগ্রাফ ও PDF আপলোডে ভুল। ফটোতে রঙিন ব্যাকগ্রাউন্ড, মাথায় ঘোমটা, টুপি থাকলে রিজেক্ট হয়ে যাবে। ব্যাকগ্রাউন্ড ফটোর সবসময় সাদা থাকতে হবে, কোনো কালার ব্যাকগ্রাউন্ড দেবেন না। মাথায় ঘোমটা দিয়ে ছবি তুলবেন না, টুপি পরে ছবি তুলবেন না। PDF 1 MB-র বেশি হলে বা ঝাপসা স্ক্যান দিলে সিস্টেম অ্যাকসেপ্ট করবে না। অতএব পিডিএফগুলো ভালো করে তৈরি করুন। তাহলে বোঝা গেল 1 নম্বর কি দাঁড়াচ্ছে। তাহলে আমি আবার একবার বলে দিই যাতে আপনাদের অসুবিধা না হয়।
1 নম্বর হচ্ছে ভুল বা অসম্পূর্ণ ডকুমেন্ট জমা দেওয়া, রেন্ট এগ্রিমেন্ট, ধর্মীয় শংসাপত্র, হ্যাঁ, তারপর মেডিকেল রিপোর্ট, সব জায়গায় নাম, ঠিকানা, জন্ম তারিখ একরকম আছে কি না সেটা আপনাদেরকে মেলাতে হবে। যদি একটা অক্ষর আলাদা হয় এফআরআরও সেটা ধরবে। 2 নম্বর পয়েন্ট, অ্যাপ্লিকেশান ফর্মে ভুল তথ্য লেখা। অনলাইনে পাসপোর্ট নম্বর, ভিসা নম্বর, ইস্যু তারিখ এগুলো অনেকেই ভুলভাবে দেন। ভুল এন্ট্রি, ডেটা এন্ট্রি লিখলে কিন্তু এলিজিবিলিটি মিসম্যাচ হয়। মনে রাখবেন, ফর্মে যা লিখবেন সেটা আপনার পাসপোর্ট ভিসার কপি থেকে হুবহু মিলিয়ে লিখবেন। সময়সীমার মধ্যে আবেদন না করা, ভিসা শেষ হয়ে যাওয়া, এটা 3 নম্বর পয়েন্ট। আগে অন্তত 60 দিনের মধ্যে মিনিমাম। বেস্ট হয় আপনি আসার সঙ্গে সঙ্গে LTV প্রসেস করে দিন। আবেদন শুরু করতে হবে। অনেকে দেরি করেন, ভিসা এক্সপায়ার হয়ে গেলে তখন পেনাল্টি বা সরাসরি রিজেকশনও খেতে হয়। নেক্সট 4 নম্বর পয়েন্ট, Affidavit ও Undertaking না দেওয়া। ধর্মীয় নিপীড়ন, বাংলাদেশে বসবাস, নাগরিকত্বের ঘোষণা, এই তিনটি Affidavit আলাদা করে দিতে হয়। অনেকেই উইদাউট নোটারি এগুলো আপলোড করে দেন, তো এগুলো নোটারি না করলে বা বাদ দিলে ফাইল অসম্পূর্ণ ধরা হবে। ফটোগ্রাফ বা PDF আপলোডে ভুল। অনেকে কি করেন, কাভারিং টাভারিং সানগ্লাস পরে টোরে ফটো দিয়ে দিলেন, ওইরকম করলে হবে না কিন্তু। আপনার ঘোমটা দিয়ে ফটো তোলা যাবে না, টুপি পরে ফটো তোলা যাবে না, পরিষ্কার সাদা ব্যাকগ্রাউন্ড হতে হবে এবং কারেন্ট পিকচার হতে হবে। স্টুডিওতে গিয়ে ফটো তুলতে হবে, মোবাইলে সেলফি তুলে দেওয়াটা খুব একটা বুদ্ধিমানের কাজ হবে না। PDF 1 MB-র বেশি হলে বা ঝাপসা স্ক্যান দিলে সিস্টেম অ্যাকসেপ্ট করবে না। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন, এই 5টা জিনিস মাস্ট করা যাবে না। Description আমি একটা LTV Checklist দিয়ে রাখবো। আর যদি কারো আলাদা লিগাল হেল্প দরকার হয়, আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যদি কোনো নতুন টপিকের ওপর ভিডিও বানাতে বলা হয়, তো আপনারা আমার হোয়াটসঅ্যাপে যদি দিয়ে দেন, আমি সেই টপিকের ওপর ভিডিও বানিয়ে দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় হিন্দ, জয় শ্রীরাম। ধন্যবাদ।